আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শামসুদ্দিন আপনাদেরকে আজকে তুলসীপুর ঘোড়ার হাটের সম্পূর্ণ ভিউ দেখাচ্ছি এবং কি আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব এটি হলো ঘোড়ার কিনা বেচার বিষয়ে। এইখানে আপনারা ঘোড়া পাবেন সকাল থেকে এখানে বসে না, এখানে বসে হলো একটা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা এই বাজারে ঘোড়া পাবেন। আর এই বাজারের যে এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো আমার মাইক্রোফোনের একটু সমস্যা থাকার কারণে ভয়েসটা রেকর্ড হয় নাই, তার জন্য আমি এই ভিডিওটি লং ভিডিওর সাথে আপলোড করতে পারি নাই। এই ঘোড়াটি বিক্রি হয়ে গেছে। এই ঘোড়াটি এই যে পাশে যে একটি ভাই দেখতে পাচ্ছেন, উনি ক্রয় করেছে উনিশ হাজার না কত দিয়েই জানি এই সাদা ঘোড়াটি ক্রয় করেছে। ওনার কাছে এই ঘোড়াটা অনেক পছন্দ হয়েছে। উনি বাজারে আসছিল সকালে, সকালে আসে আসার কারণে উনি অনেক সময় ঘুরে ফিরে দেখে নিয়ে যেতে পারছে। ওনার বাসা ছিল চাঁদপুর, ভাইটি চাঁদপুর থেকে আসছে। ভাইয়ের সাথে কথা বলার পরে জানতে পারলাম যে উনি আমার ভিডিও দেখে আসছে। তারপরে বললাম যে ভাই বাজারের সাথে কি ভিডিওর মিল আছে? অবশ্যই মিল আছে উনি বলল। আর আরেকটা জিনিস উনি জানাইতে বলছে, ওটা হলো বাজার শুরু হয় কয়টায়, এটা উনি ভালোভাবে <laughs> বলছে। মানে উনি অনেক সকালে চলে আসছিল, ভাবছিল যে সকাল দিকে বাজার শুরু হয়, কিন্তু আসলে না, বাজারটি শুরু হয় একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা অনেক ঘোড়া পাবেন এই বাজারে। আর ঘোড়া ক্রয় বিক্রয়ের বিষয়টা যেটা হলো, অনেকে অনলাইনে ডেলিভারি দিতে বলেন, ভাই অনলাইনে ডেলিভারি ঘোড়া হয় না। কারণ হলো এটা ঘোড়া, এটা কোনো পার্সেল না, টি শার্ট অথবা শার্ট না যে আপনারা বললেন আমি প্যাক করে আপনাদের ডেলিভারি চার্জে পাঠাই দিলাম, এটা তা না। যদি আপনারা ঘোড়া কিনতে চান তাহলে আমি আপনাদেরকে ঘোড়া আপনাদের পছন্দ মতনে আমি দিতে পারবো। ওইটা বাজারে যেটা থাকবে ওইটা আমি ভিডিও কলে দেখাবো এবং কি ছবি দিব। যে আপনাদের পছন্দ হয় তাহলে আমি দাম দর করে ঘোড়াটা কিনে এবং কি আপনাদের গাড়ি ভাড়ায় আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি এতে আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এবং কি আপনাদের বাসা যদি জামালপুর জেলার আশপাশে হয় তাহলে গাড়ি ভাড়া কম লাগবে। যেরকম মনে করেন যে জামালপুর জেলার আশপাশে যদি আপনাদের বাসা থাকে তাহলে আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়ার মাধ্যমে আপনারা ঘোড়া পেয়ে যাবেন। আপনারা যত টাকায় ঘোড়া কিনেন, পাঁচ হাজার সাত হাজার দশ হাজার অথবা এক লাখ দুই লাখ টাকায় কিনেন, আমার সমস্যা নেই, আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আপনারা যদি বলেন যে না আমার ময়মনসিংহ বিভাগের বাহিরে লাগবে, তাহলে অবশ্যই আপনাদের গাড়ি ভাড়াটা বাইরে যাবে, দশ হাজার প্লাস হয়ে যাবে। আর আপনারা যদি দশ হাজার প্লাস গাড়ি ভাড়া দিয়ে একটি ঘোড়া কিনতে পারেন তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে অবশ্যই ঘোড়া নিতে পারবেন। আমি কিনে দেওয়ার ব্যবস্থা করবো এবং আমি নিজে থাকবো, গাড়ি মাধ্যমে আমি পাঠিয়ে দিব, আপনারা রিসিভ করবেন। আর এখানে একটু আগে আসলে একটাই সুবিধা যে বাজারে হ্যাঁ কে দালাল কে পাইকার কে গৃহস্থ এটা আপনারা বুঝতে পারবেন। এর জন্য অবশ্যই ঘোড়া ক্রয় করলে আপনারা জামালপুর আসার জন্য আগে থেকেই প্রিপারেশন নেবেন। আর এই বাজারটি বসে হলো সপ্তাহে একদিন বৃহস্পতিবার একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আর যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোর আমার ভয়েস নাই, তার কারণে আমি ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখানোর সুযোগ করে দিচ্ছি যাতে আপনারা দেখতে পারেন। তো আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার সামনে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম আসলে খুবই অল্প পরিমাণে, যেরকম দশ থেকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এগুলো ঘোড়া পাওয়া যায়। বড় যেগুলো, এগুলোর মধ্যে আশি থেকে একশো কেজি পর্যন্ত আপনারা যারা আছেন এবং কি একশো কেজি প্লাস আছেন তারাও এই ঘোড়ার উপরে উঠতে পারবেন চলাফেরা করার জন্য। আর এগুলো হলো সব দেশি ঘোড়া, বাজারে যেগুলো ঘোড়া ওঠে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো রাখবেন। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ সবাইকে।